পদত্যাগের প্রশ্ন কেন এল প্রধান উপদেষ্টার? গত বছর ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশ পরিচালনার দায়িত্ব নেন, তখন কেউ ভাবতে পারেনি সাড়ে ৯ মাসের মাথায় তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব অতিক্রম পর্যায়ে পৌঁছে যাবে। এই সরকারের ভিত্তি ছিল সশস্ত্র বাহিনী, চল্লিশের গণ-অভ্যুত্থানে নেতৃত্বদানকারীদের, ছাত্র নেতৃত্বের ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক ছিল খেটে খাওয়া সাধারণ মানুষের, যারা কোনো পদ চায়নি, চেয়েছিলেন দেশটি ভালোভাবে চলুক। প্রথম কয়েক মাস রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের একটা সমঝোতামূলক সম্পর্ক ছিল। সরকারের নীতি নির্ধারকরা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করতেন। কিন্তু সময়ের ব্যবধানে দূরত্ব বাড়তে থাকে। গত বুধবার সেনা কর্মকর্তাদের উদ্দেশে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে বোঝা গেল, সশস্ত্র বাহিনীর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব বেড়ে চলছে। তিনি বলছেন, সশস্ত্র বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অনেক বিষয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে তাদের অন্ধকার রেখে। সব মিলিয়ে দেশে একধরনের রাজনৈতিক অস্থিরতা ও অস্থিরতা চলছে। কয়েকজন উপদেষ্টার রাজনীতিবিরোধী অবস্থান এবং সক্রিয় প্রধান উপদেষ্টার কিছু বক্তব্য ঘিরে ১৫ বছরের নিপীড়ন নির্যাতনের শিকার হওয়ার রাজনৈতিক নেতাদের ক্ষুব্ধ করেছে। মিয়ানমারে মানবিক বিপর্যয় রোধে ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য মানবিক চ্যানেল তৈরি কিংবা চট্টগ্রাম বন্দরের একটি টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার বিষয়টি সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করেনি। তদুপরি একজন মুখপাত্রের বক্তব্য তাদের রাজনীতির কাছে অপমানজনক মনে হয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে বিএনপির একাধিক নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করলে জানান, ইশরাক হোসেনের ঘটনায় সরকারের অবস্থান ছিল পক্ষপাতমূলক। সেখানে নির্বাচন কমিশন তাকে মেয়র ঘোষণা করে বিজ্ঞাপন দিয়েছে। সেখানে রিটের অজুহাতে তার শপথ আটকে দেওয়া দুর্বৃত্ত বলে মনে করছেন তারা।